হারিয়ে যাচ্ছে ঐতিহ্য মৃৎশিল্পে। মাটি দিয়ে তৈরি মৃৎশিল্প, শিল্পকর্মের সঙ্গে জড়িত তাদের বলা হয় কুমার। কুমারেরা শৈল্পিক দক্ষতা ও মনের মধ্যে লুকোমি মাধুর্য দিয়ে চোখ ধাঁধানো সব কাজ করে থাকেন। এই শিল্পটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন অন্যতম একটি শিল্প, যা বাংলাদেশের ঐতিহ্য বহন করে। বগুড়া সদরের নামুজা ইউনিয়নের নাথপাড়া এই মৃৎশিল্প তৈরির ভিডিও ধারণ করছি আমি আনোয়ার হোসেন। কালের পরিবর্তনে তাদের তৈরিকৃত জিনিসও সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে গেছে। তো এখন যে জিনিসগুলো তৈরি হচ্ছে এই মৃৎশিল্পে, তো এগুলো হচ্ছে আগে আপনার পূর্বপুরুষ
আগে থেকেই, বহুদিন থেকে, কিন্তু এই ব্যবসা স্টার্ট করছে আমাদের 10 বছর।
এখন কি জিনিস বানাচ্ছেন এগুলো?
দইয়ের বাটি, তারপরে আপনার হচ্ছে যে রিং আছে, পায়খানার পাট,
আর মানে
তারপরে আপনার হাঁড়ি পাতিল আছে।
10 বছরে আপনার এই জিনিসগুলোর পরিবর্তন ঘটলো কি কি? শুরুটা কি দিয়ে করছিলেন?
শুরু করা হচ্ছে আগে এলে সব মাটির পাতিল টাতিল এই যাবতীয় জিনিসপাতি।
ওগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে প্রায়।
হ্যাঁ, বলে এখন খুব একটা চলে না, এখন দইয়ের ব্যাটির পর আর সরার পর বেশি হয়।
এটা কি আপনারা পাইকারি বিক্রি করেন না এখান থেকে নিয়ে যায়?
এখান থেকে নিয়ে যায়, পাইকারিও বিক্রি করা হয়, দোকান ধরা আছে।
আপনার বাড়ির কতজন এই কাজের সাথে জড়িত, মৃৎশিল্পের সাথে?
এই কাজে আমরা গোটাল বাড়ি, কিন্তু ঘটনা কি বড় ভাই আবার এলা কাজ করে, পাটের কাজ, পাতিল হাড়ি আর ইয়া, আর হচ্ছে যে দইয়ের বাটি ছিল আলাদা।
এই মৃৎশিল্পে আপনারা যে কাজ করতেছেন তাতে কি আপনাদের সরকারি কোনো সহযোগিতা বা এগুলো পাওয়া যায়?
না।
কি?
আমার নাম শ্রী নারায়ণচন্দ্র পাল।
আপনি কি এ পূর্বপুরুষ থেকে এই মৃৎশিল্পের সাথে জড়িত?
হ্যাঁ, আমার দাদা বাপ করে গেছে, আমি করছি।
এখন যে আপনার যে পায়খানার স্ল্যাব আর এই যে দইয়ের এই বাটিগুলো বানাচ্ছেন, তো এটা তো সর্বশেষ।
হ্যাঁ,
আগে কি দিয়ে শুরু করছিলেন আপনি প্রথম?
এগুলো
হ্যাঁ, যখন আপনারা বানাচ্ছেন আগে
এ তো মাটি দিই।
সেই মাটি না, কি জিনিস তৈরি করতেন আপনি?
আগে তৈরি করছিল মানে মাটির পাতিল, তারপরে ওই সরা ঢাকন পিসনে, বিভিন্ন এই গ্রামে যেগুলো ব্যবহার হয় চারি, ওগুলো বিলুপ্ত হয়ে গেলে চলে না।
ওগুলো বিলুপ্ত হয়ে গেছে। তা আপনারা কি সরকারি কোনো সহযোগিতা পান?
না, সরকার কোনো অনুদান দেয় না।
ঋণ সহযোগিতা বা আপনাদের সংগঠন মৃৎশিল্প?
না। না, মৃৎ শিল্প কোনো কিছু দেয়নি। মেলা মানুষ আসে কয়, লেখে লিয়ে যায়, কোনো কিছু পাই না।
একবার কাগজপাতি জমা দিয়েছিল, কুড়ি কোনো কিছু ভূমিকা
এখন আপনাদের ব্যবসাতে কি তেমন বেনিফিট হচ্ছে না ব্যবসা বিলুপ্তির পথে?
ব্যবসা ভালো, মানে এখন যে পায়খানার যে কুয়ো চলছে প্রচুর চাহিদা, কিন্তু আমাদের মানে ক্যাশ ক্যাপিটাল নেই, এই তহবিলের জন্য আমরা মানে করে বেড়াচ্ছি।
হ্যাঁ, আপনি কতদিন হলে এই কাজের সাথে জড়িত?
আমি প্রথম পাতিল বানাচ্ছি, এ কাজের সাথে জড়িত 5-7 বছর হচ্ছে।
আগে পাতিল মানে ওদের দইয়ের যে পাতিল বা মানুষের বাড়ির পাতিলগুলো,
ওই ভাত রান্না পাক করে খাওয়ার পাতিল ওগুলো বানাচ্ছি মায়ের পেটতে পরে থেকে। তারপরে এই ব্যবসায় 5-7 বছর হলে এগুলো দইয়ের বাটি বানাচ্ছি।
অর্থাৎ আমূল পরিবর্তন, মানে এক সময় এক জিনিস।
হ্যাঁ, যখন যেটা চলে সেটা।
খেলনা আগে যে তৈরি হচ্ছিল,
হ্যাঁ, আগে খেলনা তৈরি করছি, এখন তো আর ওগুলো চলে না।
তো তাতে কি কাজ করে কি আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন না অন্য মানে পেশার উপর?
না, সব জিনিসের দাম এগুলো এখন আমাদের জাতি ব্যবসা করাই লাগে।
বস্তুনিষ্ঠ সংবাদ দেখতে আনোয়ার নামুজা বার্তা আইডির সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।